আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কেমন আছেন সবাই? আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল ব্যানার তৈরি করতে চান কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ নাই? চিন্তা নেই, এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাত্র 5 মিনিটে একটি অসাধারণ ইউটিউব ব্যানার তৈরি করতে পারেন। এই ভিডিওতে আপনি যা যা শিখবেন, সঠিক অ্যাপ নির্বাচন, কোন অ্যাপ দ্বারা আপনি এটা বানাবেন সেটা শিখবেন, ব্যানার তৈরির জন্য সঠিক মাপ শিখবেন, কিভাবে সহজে ব্যানার ডিজাইন করবেন সেটা শিখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার চ্যানেলের জন্য একটি সুন্দর ব্যানার তৈরি করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরো টিউটোরিয়াল ও টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে।
গুগল প্লে স্টোরে এসে আমরা লিখব পিক্সল্যাব। পিক্সল্যাব লেখার পরে আমরা জাস্ট এখানে দেখছেন পিক্সল্যাব লোগোটা ভালো করে ফলো করে রাখুন। এই যে লোগোটা আপনারা ফলো করে রাখুন। এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ
তো প্রথমে আমরা পিক্সল্যাবে আসলাম। পিক্সল্যাবে আসার পরে আমরা প্রথমে 3 ডটে আর করে নেব। ফোনটা আর করে নেওয়ার পরে আমরা 3 ডটে চাপ দিয়ে ইমেজ সাইজে চাপ দিব। ইমেজ সাইজে চাপ দিয়ে এখান থেকে আমরা কাস্টমসে চাপ দিব। কাস্টমসে চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা ইউটিউব চ্যানেল ব্যানারে সিলেক্ট করব। ইউটিউব চ্যানেল ব্যানার সিলেক্ট করার পরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এমনই আসবে। তো আপনারা এই কালারটা রাখতে পারেন। পরবর্তীতে আপনারা কালারিং করার জন্য উপরে যে কালার অপশনটা দেখছেন এই কালারে চাপ দেবেন। দেওয়ার পরে সাইডে দেখেন প্লাস অপশন আছে, এই প্লাস অপশনে আপনারা চাপ দেবেন। প্লাসে চাপ দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা দিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কালার দিয়ে নিচ্ছি। প্রথমত আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড করে নেবেন। এই যে আগে যে ফটোটা ছিল এই ফটোটা ব্যাকগ্রাউন্ড করে নেবেন। প্রথমে তো সবাই ব্যাকগ্রাউন্ড করে ওখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে ক্লিক করে টিক চিহ্নতে দিবেন, অথবা প্লাস চিহ্নতে চাপ দিয়ে এখান থেকে ফ্রম গ্যালারিতে যাবেন। ফ্রম গ্যালারিতে আসার পরে এখান থেকে যে ফটোগুলো সিলেক্ট করবো আমরা, কাস্টমাইজ করব যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে আমাদের ফটোটা সিলেক্ট করে নেব। তো এই ফটোগুলো আপনারা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশনে, ইউটিউব চ্যানেল ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে দেখেন আমি সিলেক্ট করে নিলাম। যে ফটোটা সিলেক্ট করে নেওয়ার পরে জাস্ট টিক চিহ্ন দিয়ে দেব। নিচে টিক চিহ্ন দিয়ে এই সাইডে দেখেন যে জায়গাগুলো আছে এখান থেকে আমি ইমেজ সাইজ ঠিক করে নেব। এই যে সাইজটা ঠিক করে নেব। এটা নেওয়ার জন্য প্রথমত আমি নিচে যাব, নিচে যে এখান থেকে সাইজ দিয়ে এখান থেকে 100% করে দেব। 100% করার পরে দেখেন আমার ছবিটা কিন্তু পুরো ফ্রেম জোড়া হয়ে গেছে, ফ্রেমের মতো সোজা হয়ে গেছে। তো এখান থেকে দেওয়ার পরে আপনারা এরকম কালারিং করবেন, যে কালার চিহ্নটা দেখছেন ব্রাশ, এই ব্রাশে যাওয়ার পরে আপনারা এখানে সিলেক্ট করার সাথে দেখবেন লাল হয়ে যাবে। তো লাল হওয়ার পরে আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। আমি জাস্ট এই কালারটা আপনার পরবর্তীতে কাজে লাগবে না যেহেতু, তো এই কালারটা আমি আমার মনের মতো নিয়ে নিচ্ছি, এই কালারের প্রয়োজন নেই। তো আমি এখান থেকে জাস্ট ব্লু কালারটা করে নেব, গ্রিন কালারটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন।
তো এখানে টিক চিহ্নতে দিয়ে বা অথবা ওই যে উপরে যে একটা আইকন দেখছেন, আইকনে চাপ দিয়ে এটা কিন্তু লক করে দিতে হবে। তা নাহলে আপনি যখন অন্য একটা অবজেক্ট বসাইতে যাবেন, দেখবেন ওই অবজেক্ট বসানোর সময় এটা সরে যাচ্ছে। তো আমরা আবার টেক্সটে প্লাস চিহ্নতে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে এই যে অবজেক্টটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা আমরা বিভিন্ন কালার করে নিতে পারবো কাস্টমাইজ করে। তো আমি প্রথমত এটা আমি স্ক্রিনের মধ্যে দুই আঙুল দিয়ে বড় করে একটু সাইজ বড় করে নিব। তো আগে কালারটা চেঞ্জ করে নিলাম। তো লালের জায়গায় আমি হলুদ করে নেব, আমার যেহেতু ইয়েলো কালার পছন্দ, তো আমি একটু হলুদ কালার করে নেব। আপনারা চাইলে আমার স্ক্রিনে যেভাবে দেখাচ্ছে এভাবে আপনাদের মনের মতো কালার করে নিতে পারেন। তো আমি ইয়েলো কালার করে এখন আমি এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ধরে টান দিলে এটা বড় হয়ে যাবে। তো আমি একটু বড় করব, এটা আমি একটু বড় করে এটা আমার এই সাইডে আমি বসিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বড় করছি সাইজে, যে কালো যে ঘরটা আছে এই ঘরের সাথে মিল করে সাইডটা হালকা করে ফাঁকা থাকবে, এরকম মিল করে আপনারা বসিয়ে নেবেন। তো আমি আমার মনের মতো করে বসিয়ে নিতেছি। দেখেন সাইডে যে দুইটা দাগ আছে, এই দাগের সাথে মিল রাখবেন এবং ওই যে উপরে যে একটা অ্যারো চিহ্ন আছে এখানে দিয়ে আবার লক করে নেবেন। প্রতিটা অবজেক্ট এক করবেন এবং সাথে সাথে লক করে নেবেন এবং প্লাস চিহ্নতে চাপ দিয়ে এখান থেকে শার্প একটা অপশন আছে, শার্পে গেলাম। শার্পে যেয়ে আমি এখান থেকে জাস্ট এটা 360 ডিগ্রি রোটেট করব। এটা 360 ডিগ্রি রোটেট করব। রোটেট করে আমি সাইডে একটা দাগ দেখছেন, এই সাইডের দাগের সাথে সুন্দর করে মিল করে দেবো। দেখতে থাকেন। তো এখানে যত কাজ করবে, এই যে নিচে যে অপশনগুলো দেখছেন, এখানে যে গোল চিহ্ন একটা, এখানে যে টু ব্যাক, এই টু ব্যাকে চাপ দিলে এই যে অবজেক্টের উপরে যে সাদা ছিল সেটা কিন্তু চলে গেল, দেখছেন। তো আমি লাল চিহ্ন দিয়ে দেখিয়ে দেবো কোথায় চাপ দিতে হবে। নিচে যে টুলস দিয়ে কাজ করছে এগুলো ফলো করবেন। তো দেখেন আমি এটা কিন্তু বসিয়েছি কিন্তু হয়নি। এখানে যে একটা দাগ দেখতে পাচ্ছেন সাদার ভিতর দিয়ে, আমার এই কানিটা একেবারে দাগের সাথে মিল করে দিতে হবে। তো আমি এটা আবার তালাটা খুলে জায়গা মতো বসিয়ে নিচ্ছি, নিচের কানির সাথে মিল রাখতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখেন আমি একেবারে নিচের কানির সাথে সুন্দর করে পয়েন্ট বাই পয়েন্ট মিল করে নিলাম। তো এখন দেখে সুন্দর লাগতেছে। পরবর্তীতে এখন আমি এটা লক করে দিলাম। তো এটা লক করার পরে এখন আমি এটা নিয়ে আবার চলে যাব প্লাস চিহ্নতে। প্লাস চিহ্নতে যাব। প্লাস চিহ্নতে যাওয়ার পরে এখান থেকে আমি আমার চ্যানেলের যে লোগোটা, আপনাদের চ্যানেলের যে লোগো বা ফটো আছে ওই ফটোটা সিলেক্ট করবেন, করে এই ফটোটা সুন্দর মতো এখানে বসিয়ে দেবেন। দেখেন আমি সুন্দর করে বসিয়ে দিতেছি, সুন্দর করে মিল করে যেভাবে দিলে সুন্দর হবে আপনারা এভাবে দিয়ে দেবেন, দেখতে সুন্দর লাগবে।
হালকা একটু স্ট্রোক বাড়িয়ে দিতেছি, হালকা একটু কাস্টমাইজ করতেছি, যেটা দেখলে চোখে ভালো লাগবে, একেবারে প্রফেশনাল মতো লাগবে ইউটিউব ব্যানারটা। এখানে কালারটা একটু ছোট বড় করে দিলাম কম বেশ। দেওয়ার পরে আমরা প্লাস চিহ্নতে যাব, এটাও লক করে দেবেন, প্রতিটা জিনিস লক করবেন। এটা লক করার পরবর্তীতে আমি এখানে প্লাস চিহ্নতে যাব এবং এখান থেকে ট্যাক্স সিলেক্ট করব। ট্যাক্স সিলেক্ট করার পরে এখানে হাত দিয়ে হালকা মাঝখানে টেনে নিয়ে এসে এখানে ডাবল ট্যাপ করবেন ট্যাক্সের উপরে, দেখবেন এইরকম লেখার জায়গা আসবে। তো আমি আমার চ্যানেল নামটা লিখে দিয়েছি, সুন্দর করে চ্যানেল নামটা লিখে উপরে এরা আমি যেখানে বসাচ্ছি এভাবে চ্যানেলের নামটা সুন্দর মতো সাইজ করে নেবেন। এখানে সাইজ করে নিলেন, হালকা সাইজ করে নিয়ে এবার এখানে কালারিং সেট করতে পারবেন। আমি এখানে 68 রাখবো, সাইজ 68। আপনারা চাইলে একটু কম বেশ করতে পারেন আপনাদের লোগো অনুযায়ী বা যেমন রাখতে চান তেমন। আমি 68 আমার মাপ মতো করে নিলাম। এটা করে নেওয়ার পরবর্তীতে এটা কালারিং করতে হবে, একটু স্ট্রোক বাড়িয়ে দেবো বা একটু অপাসিটি বাড়াবো আমি এগুলো। তো ওই যে ফন্ট আছে, ফন্ট থেকে আপনারা কিন্তু এখানে অনেক ফ্রি ফন্ট পাবেন। এই ফন্টগুলো সিলেক্ট করলে কি হবে, এই ফন্টগুলো সিলেক্ট করলে আপনাদের এটা দেখতে ভালো লাগবে। তো আমি এটা ফন্টগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন এখান থেকে কালারিং করব, একটু স্ট্রোক বাড়িয়ে দিব, স্ট্রোক বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নিচে যে অপশন দেখছেন, এখানে কিন্তু আমার যে নামটা আছে এই নামের কালারিং করব। তো আমি একটা রাখবো ইয়েলো, আপনার ইয়েলো কালার, আর একটা রাখবো লাল কালারের। তো আপনারা দেখছেন আমি কি কালারিং করতেছি, আপনারা কালারিং করে নেবেন। তো দেখেন আমার নামটা কিন্তু কালারিং হয়ে গেছে। পরবর্তীতে এখান থেকে আবার নিচে যে টেক 360 এটা সিলেক্ট করব। এটা ওই কালারের উপরে চাপ দিলে এটা পেয়ে যাবেন, নিচে নাম থাকবে, জাস্ট এটা সিলেক্ট করলাম। পরবর্তীতে আমি এখান থেকে লাল কালার দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে। তো এখন আমি এটা সুন্দর করে বসিয়ে নিয়ে এটাও লক করে দেব, এই যে কালারও লক করে দেবো, নাহলে সরে যাবে। দেওয়ার পরে এখন আমি আবার প্লাস চিহ্নতে যেয়ে আবার টেক্সে যাব। টেক্সে যাওয়ার পরে এখান থেকে আগের মতো ঠিক নিচে টেনে এনে ডাবল ট্যাপ দিয়ে এখানে লিখবেন ফলো মি। আমি ফলো মিটা লিখে দিব, FOLLO WEME, follow me, follow me ভুল হয়েছে, মি লিখতে হবে, ফলো মি। একটু যদি প্রতিটা অক্ষরের প্রথম হাতেরটা একটু বড় হাতের দেন তো একটু দেখতে সুন্দর লাগবে। আমি এখানে ফলো মি লিখে দিয়েছি। ফলো মি লিখে একটু এটা কালারিং করবো হালকা। কালার করার জন্য অপাসিটি বাড়াবো, আপনারা সাইজটা ঠিক করব। এখান থেকে দেখেন আমি কালারিং করলাম, হালকা একটু কালার নিলাম। আপনারা চাইলে যে সাইডে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন থেকেও কালার নিতে পারেন। আমি প্লাস চিহ্ন থেকে হালকা একটু কালার বাড়িয়ে নিলাম। দেখেন এখন কত সুন্দর লাগতেছে। একটু কালার নিয়েছি, টিক চিহ্নতে চাপ দিলাম, নিচে যাব, একটু স্টক বাড়িয়ে নেব, স্টকে চাপ দিব, স্টকে চাপ দিলাম। দেওয়ার পরে হালকা একটু কালারটা সুন্দর যাতে ফুটে চোখে পড়ে সে কালারে করে একটু নড়িয়ে চড়িয়ে জায়গাটা জায়গা মতো বসিয়ে লক করে দিলাম। তো লক করে দিলাম। লক করে দেওয়ার পরে এখান থেকে আবার প্লাস চিহ্নতে চাপ দিলাম। এখন ফ্রম গ্যালারিতে যাব, লেখার কাজ শেষ। এখন গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, এক্স যেগুলো আছে, এগুলোর একটা লোগো আমি অনলাইন থেকে ডাউনলোড করে রাখছি। এগুলো সব পেয়ে যাবেন আমার ডিসক্রিপশনে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন এখন দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, কিন্তু এতে এখনো কাজ আছে, এখনো শেষ হয়নি, আরো কাজ আছে। দেখেন কত সুন্দর লাগতেছে। আমি আমার মতো করে বসিয়ে দিলাম, আপনারা এভাবে বসিয়ে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা অনেক লম্বা, কিন্তু আপনারা সম্পূর্ণ না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। এটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। দেখেন আমি সবগুলো সরাই সরাই যেমন ভাবে সুন্দর লাগবে তেমন তেমন করে দিচ্ছি, আপনারাও ঠিক এভাবে করে দেবেন। তো আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আবার প্লাস চিহ্নতে যাব, ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে সাবস্ক্রাইব বাটনটা বসিয়ে দেব। ছোট বড় করে যেভাবে দিলে মানানসই হবে, দেখতে ভালো লাগবে, আমি সেভাবে বসিয়ে দিলাম। এই যে আমি যে প্রফেশনাল ভাবে তৈরি করে দেখিয়ে দিতেছি, এই যে লোগোটা যদি আপনার চ্যানেলে দেন, যে কেউ আপনার চ্যানেলে ঢুকলে আপনার লোগো দেখলে ফিদা হয়ে যাবে, আপনার লোগোটা দেখলে পছন্দ করবে। দেখেন কত সুন্দর প্রফেশনাল ভাবে আমি তৈরি করে দেখাই দিতেছি আপনাদের। এটা আবার লক করে দিলাম, প্রতিটা লক করব, প্রতিটা জিনিস লক করে এখান থেকে হালকা একটু কালার সিলেক্ট করব আমরা।
প্লাস চিহ্নতে যেয়ে কিন্তু এই যে তারার মতো দেখছেন, এটাও কিন্তু আমি গ্যালারি থেকে নিয়ে যাচ্ছি, হয়তো বা কাটা পড়ে গেছে এডিটিং এর টাইমে। তো এখান থেকে আমি কালারিং করলাম, কালারিং করার পরে এটা আবার ডুপ্লিকেট করতে হবে। তো দেখছেন হালকা একটু কালার বাড়িয়ে এখান থেকে ডুপ্লিকেট করে নিলাম। ডুপ্লিকেট করে নিয়ে অথবা গ্যালারি থেকে আবার ডাবল নিতে পারেন আপনারা। নিয়ে এটা রোটেট করতে হবে। এখানে দেখেন নিচে উপরের দিকে যেতে হবে। উপরে দেখেন এটা কিন্তু রোটেট করার অপশন আছে, রিসাইজ করার। উপরে দেখেন এই যে রিসিলেক্ট আছে, রিসিলেক্ট দেবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট রোটেট করে নেবেন। রোটেট করে নিয়ে এখানে বসিয়ে দেবেন। এটা দিলে কি হবে, একটু দেখতে কত সুন্দর লাগবে, তারার মতো ফুটে রয়েছে জিনিসটা, কত সুন্দর লাগবে দেখতে। এতটুকু, এর বাইরে কিছু না, দেখতে জিনিসটা সুন্দর লাগবে এতটুকুই। আমি দেখেন বসিয়ে দিলাম সুন্দর মতো। বসিয়ে দিয়ে এখন আমি এটা সেভ করব। এটা সেভ করার আগে আরেকটা কাজ আছে, এই যে গ্রিন কালারটা দেখছেন, এই গ্রিন কালারটা সিলেক্ট সরাই ফেলতে। প্রথমে যে একটা অবজেক্ট সিলেক্ট করছিলাম মনে আছে, যে ঘর মতো, ওই ঘরটা ডিলিট করতে হবে। এটা ডিলিট করার কারণ প্রথমে ওই যে লক করার অপশনে যাবেন, যে এখন যেটা করলে এটা লক করার পর নিচে যাবেন, নিচে যে ওই ঘরটার নিচে দেখেন ডিলিট লেখা আছে, জাস্ট এটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে দেখেন প্রফেশনালি, একেবারে প্রফেশনালি তৈরি হয়ে গেছে। দেখছেন কত সুন্দর লাগতেছে।
তো এখন সেভ করার জন্য উপরে যে অপশনটা দেখছেন আমি লাল চিহ্ন দিচ্ছি, ওখান থেকে সেভ এসে দেবেন। দেওয়ার পরে নিচে কাস্টমসে চাপ দিবেন। কাস্টমসে দেওয়ার পর নিচে আলট্রায় দিয়ে দিবেন। আলট্রা দেওয়ার পরে নিচে উপরে দেখেন জেপিজি আছে, ওখানে চাপ দিয়ে পিএনজি দিয়ে উপরে দেখেন সেভ টু গ্যালারি আছে, দিলে সেভ হয়ে আপনার গ্যালারিতে থেকে যাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।